iPhone twelve Pro এইটার একটা রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক পেয়ে যাবেন। আজকে মূলত এটার ক্যামেরা নিয়ে আমরা কথা বলবো, পুরো ভিডিওটাই আমরা ক্যামেরার উপরে শেষ করব। এই ক্লিপটা রেকর্ড হচ্ছে একটা অন্য ডিভাইসে, এরপরে যেই ভিডিওটাই আপনি দেখবেন ওইটা রেকর্ড করা হবে iPhone 12 Pro দিয়ে। আমরা এটার ক্যামেরা টেস্ট দেখার আগে বা ক্যামেরা স্যাম্পল দেখার আগে ক্যামেরা সম্পর্কে একটু ধারণা নিই। পেছনে এখানে অ্যাপেল ব্যবহার করছিল তিনটা লেন্স, তিনটাই বারো মেগাপিক্সেল করে, বারো বারো বারো। একটা আছে ওয়াইড ক্যামেরা, একটা আলট্রা ওয়াইড আর একটা টেলিফোটো। এটার যে টেলিফোটো লেন্সটা আছে এইটা টু এক্স অপটিক্যাল জুম দিতে পারে। তিনটা লেন্সই আপনি ফোর কে সিক্সটিতে রেকর্ড করতে পারবেন। মেইন ক্যামেরাতে আপনি স্লো মোশনে একশো বিশ এবং দুইশো চল্লিশ এফপিএসে করতে পারবেন ফুল এইচডি রেজলিউশনে। সামনে ব্যবহার করা হয়েছে একটা বারো মেগাপিক্সেলের সেন্সর, এইটা থেকেও আপনি ফোর কে সিক্সটিতে ভিডিও করতে পারবেন। আমরা আপনাদের আজকে দিন এবং রাত দুই সময়েরই ফটো এবং ভিডিও দেখাবো, যাতে করে আপনি আসলে রিয়েল লাইফ একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন যে আসলে টুয়েলভ প্রো যদি ছাব্বিশ সালে আপনি নেন এইটা ভিডিও ফটো কেমন দিবে। তো চলেন আমরা শুরু করি ভিডিও। iPhone 12 Pro এখন আমরা রেকর্ড করছি টু এক্স, এটার যে অপটিক্যাল লেন্স আছে অর্থাৎ টেলিফোটো লেন্স আছে এটা দিয়ে ফোর কে সিক্সটি ফ্রেমে সর্বোচ্চ রেজলিউশন কোয়ালিটি কেমন আসে আপনি বুঝতে পারবেন। এখানে দুর্দান্ত একটা কোয়ালিটি আপনি পাবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনি চাইলে জুম করতে পারবেন, যেহেতু টেলিফোটো লেন্স আছে, টেলিফোটো লেন্সে কিন্তু অনেক বেশি জুম করা যায়। আমরা ফটোতে দেখি হচ্ছে টেন এক্স পর্যন্ত জুম করতে পারি এবং ভিডিওর ক্ষেত্রে আমরা সিক্স এক্স পর্যন্ত করতে পারি, যেটা একটা বড় ব্যাপার। মানে অ্যাপেলে আমরা দেখছি খুব বেশি জুম হয় না, যতটুকু জুম হয় ওটাকে ভালোভাবে কাজে লাগানো যায়। তেমন একটা কোয়ালিটি পাবেন আপনি যদি এটা টেলিফোটো লেন্সে ভিডিও করেন। iPhone 12 Pro আমরা রেকর্ড করছি এটার আলট্রাওয়াইড লেন্সে। আলট্রাওয়াইড লেন্সে আমরা জানি যে পয়েন্ট ফাইভ এক্সে জুম করা যায়, এটাতে আপনি সর্বোচ্চ ওয়ান পয়েন্ট ফাইভ এক্স zoom করতে পারবেন, মানে পয়েন্ট ফাইভ এক্স থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স। এটা খুব বেশি জুমের অপশন নাই। তবে এখানে একটা বিষয় আছে, আপনি যদি টেন এইটি পি রেজলিউশনে থার্টি বা সিক্সটি ফ্রেম সিলেক্ট করেন আলট্রাওয়াইডে, তাহলে এইটা আপনি সর্বোচ্চ সিক্স এক্স পর্যন্ত যাইতে পারবেন, মানে আলট্রাওয়াইড থেকে ওয়াইড এবং টেলিফোটো তিনটাতেই সুইচ করা যায়। শর্ত হচ্ছে এটা টেন এইটি পি রেজলিউশন হতে হবে। আর যদি ফোর কে রেজলিউশন সিলেক্ট করেন তাহলে লেন্স সুইচের কোনো অপশন নাই, এটা এটা করতে পারে না। এই আলট্রাওয়াইডের শটটা মূলত আমরা নিতেছি একেবারে দুপুরের টাইমে, এখন একটা বাজে। তো এই সময়টা আপনি বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ রোদ আছে। আমি একটু রোদের দিকে চলে যাব। সমস্যা একটু হয় লো লাইটে, আপনি যদি একটু কম আলোতে ভিডিও করেন আলট্রাওয়াইড আসলে ওইখানে খুব ভালো ভিডিও দিতে পারে না। আমরা লো লাইটের একটা শটও দেখবো। iPhone 12 Pro আমরা এখন আলট্রাওয়াইড ক্যামেরা সিলেক্ট করে দিচ্ছি ফোর কে সিক্সটি ফ্রেমে। এইখানে কোয়ালিটি কেমন আপনি বুঝতে পারবেন। আলট্রাওয়াইডও ভালো ভিডিও দেয়। আলট্রাওয়াইডে আমি একটা বিষয় খেয়াল করছি, যদি আলোটা একটু রেইন করে, আলোটা কমে যায়, তাহলে কোয়ালিটি বেশি লুজ করে। যদি পর্যাপ্ত আলো থাকে তাহলে এটা ঠিকঠাক আছে। বাকি নাইট মুডের একটা বিষয় আছে, নাইট মুড হচ্ছে মেইন ক্যামেরায় আপনি করতে পারবেন, ফোর কেতেও করা যায়, তবে একটু লাইট বেটার হইলে একটু ভালো দেখা যায়। নাইট মুড কাজ করে কিন্তু ওই লেভেলে না। আপনার যদি ভালো নাইট মুড লাগে আমার মনে হয় থার্টিন সিরিজটা আপনার জন্য বেটার হবে, বাট এইটা যেটা আছে এটা ঠিকঠাক আছে। তো এখন যেই আলট্রাওয়াইড লেন্সটা আছে এটাতে কেমন ভিডিও দিচ্ছে এটা আপনি একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করেন। iPhone বারোতে আমরা রেকর্ড করতেছি এখন ফোর কে সিক্সটি ফ্রেমে সামনের ক্যামেরায়। এই জায়গাতে ক্যামেরাটারে আমরা বুঝতে পারতেছি যে দুর্বলতা কোথায় আছে, আপনি বুঝতে পারতেছেন এই যে এই যে পজিশনগুলো আছে এখানে দুর্বলতা আছে।
এবং এটা দৃশ্যমান। আমরা বরাবরই দেখছি যে অ্যাপেল ডিভাইসগুলোতে ফোর কে সিক্সটি ফ্রেমের সাপোর্ট দেওয়া হয়, তবে এই ধরনের লাইট কন্ডিশন যেখানে সূর্যের এইরকম আলো পড়ে, এগুলাই সামনের ক্যামেরাগুলো ফ্যাকাশে হয়ে যায়। আমরা এর আগে দেখছি ইলেভেনে, নর্মাল টুয়েলভে, থার্টিনে আমরা বিষয়টা কম দেখছি। থার্টিন পরবর্তী মডেলগুলোতে আমি বলবো যে উন্নতি আনা হয়েছে, বাট টুয়েলভ প্রোতেও বিষয়টা এত বেশি হচ্ছে আমি এটা আশা করি নাই, তবে হচ্ছে। এবং আমি অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে সেটা হচ্ছে। অর্থাৎ টুয়েলভ প্রোতে সামনের ক্যামেরায় আমার মনে হয় যদি এই ধরনের লাইটে আপনি থাকেন ভালো ভিডিও পাবেন না, বাট যদি এইভাবে ধরেন এটা আবার টপ লেভেলের ভিডিও আপনি পাবেন। তো কোয়ালিটি এখানে এইরকম পাবেন। স্টেবিলিটি সামনে হোক পেছনে হোক দুইটাতেই ভালো। ওআইএস ইআইএস আছে, ওআইএসটা বেশি কাজের অবশ্যই। ওআইএসটা মূলত এটার ভিতরে সেট করে দেওয়া হয় যাতে করে স্টেবিলিটিটা খুব সুন্দরভাবে হয়। আর ইআইএস হচ্ছে ইলেকট্রনিক উপায়ে খানিকটা সফটওয়্যার বেস, ওইটা আসলে অত মজা আসে না, কাজ চালার মতো একটা ভিডিও দেয়। অ্যাপেলে যেহেতু ওআইএস ব্যবহার করা হয় তাই নেক্সট লেভেলের স্টেবিলিটি আপনি পাবেন। মেইন ক্যামেরা এখন আমরা সিলেক্ট করে দিছি, ফোনটা আমার হাতেই আছে। মূলত এই অবস্থায় আমি দেখতেছি যে আসলে কোয়ালিটি কেমন আসে, যেহেতু আমি হাঁটবো, হাঁটা অবস্থায় আসলে কেমন কোয়ালিটি আসে, স্টেবিলিটি কেমন আসে, এটা আমরা বুঝতে চাচ্ছি। মেইন ক্যামেরাতে আপনি সর্বোচ্চ করতে পারবেন ফোর কে সিক্সটি ফ্রেমে, এর পাশাপাশি আপনি স্লো মোশনে করতে পারবেন টেন এইটি রেজুলেশনে একশো বিশ এবং দুইশো চল্লিশ এফপিএসে। মানে নাম্বার এখানে বহুত পাবেন, তবে ফোর কে সিক্সটি যেটা হাইস্ট রেজুলেশন, এইটাতে কেমন কোয়ালিটি আসে এইটাই আমাদের বেশি বোঝার আছে। স্টেবিলিটিও আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, আমি পুরোটা সময় হাঁটতেছি, আমার প্রচুর কথা বলা লাগতেছে, হাঁটা লাগতেছে, তারপরে আমার মনে হয় যে বেস্ট একটা রেজাল্ট আপনাদের দেওয়ার জন্য আমার এটা করাই যাইতে পারে। আমি এদিকে যদি ঘুরে আপনারা একটু দেখাই যে আসলে কেমন কোয়ালিটি আসে বিভিন্ন আলোতে, এরকম একটা কোয়ালিটি পাবেন iPhone twelve Pro-তে। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালে নিতে চান, এই ডিভাইসটা মেইন ক্যামেরার জন্য একটা অস্থির অপশন আপনার জন্য হবে।
এই ফোনে স্লো মোশনে দুইটা অপশন পাবেন, টেন এইটিপি রেজলিউশনে একটা হচ্ছে একশো বিশ এফপিএস, এই ফুটেজটা একশো বিশ এফপিএস এর, এটা হচ্ছে দুইশো চল্লিশ এফপিএস এর একটা ফুটেজ। আমরা দেখি যে স্লো মোশনের যে ভিডিওগুলো সক্ষমতা আছে অ্যাপেলে, এটা খুব বেশি অপশন নাই, দুইটাই আছে এবং এগুলো খুব বেশিও আমরা ব্যবহার করি না। আমি ফুটেজ খুব বেশি দেখাচ্ছি না স্লো মোশনের, দুইটা ক্লিপের মাধ্যমে একটা ধারণা নিতে পারবেন যে আসলে স্লো মোশন কেমন দেয়। বাকি আমরা ফটো পার্ট নিয়ে কথা বলতে পারি। এখানে আসলে ভালো ভালো ফটো আপনি তিনটা লেন্সই পাবেন। পেছনে এটা হচ্ছে আলট্রা ওয়াইডের, এরপরে একটা ওয়াইড ক্যামেরা আছে, এইটার একটা শট, এবং এইটা হচ্ছে এইটার টেলিফোটো লেন্সের শট। তিনটা ছবি আমরা যদি ধারাবাহিকভাবে দেখি একসাথে সাজিয়ে, তো এরকম দেখা যাবে। টেলিফোটোতে, আলট্রা ওয়াইডে এবং ওয়াইড ক্যামেরা তিনটাতেই ডিটেইলের পরিমাণ বেশ ভালো। দিনের আলোতে টুয়েলভ প্রো খুব ভালো মানের ছবি আপনারা দিবে। এটার যে টেলিফোটো লেন্সটা আছে বা এটার যে ওয়াইড লেন্সটা আছে, দুইটা থেকেই আপনি পোর্ট্রেটে ছবি নিতে পারবেন। ভালো আলো হলে আমি দেখছি যে পোর্ট্রেটটারে খুব ন্যাচারাল লাগে, একটু কম আলো হইলে, একটু নর্মাল লাইট হইলে এটা একটু ব্লার ইফেক্টটায় সমস্যা করে, তবে এটা এত বেশি না। মেইন কথা হচ্ছে যদি আপনি রোদের আলোয় ছবি তোলেন বা দিনে ছবি তোলেন, এটা আপনার ভালো মানের ফটো দিতে পারবে। আমরা লো লাইটের কিছু স্যাম্পল দেখবো। রাতে বেশ কিছু ছবি আমি নিছিলাম, এগুলা বেশ ভালো, কালার ব্যালেন্স ঠিক আছে। পোর্ট্রেটও আমি দেখছি যে রাতের যে পোর্ট্রেটগুলো আছে যদি আপনি নেন, এ ভালো ব্লার ইফেক্টের সাথে দিতে পারে। সব মিলে টুয়েলভ প্রো আপনারা হতাশ করবে না। ফটো সেকশন হোক বা ভিডিও সেকশন হোক, এই ডিভাইসটা আপনারা একটা ভালো মানের ক্যামেরা অফার করতেছে। ছাব্বিশ সালে যারা এই ডিভাইসটা নেওয়ার চিন্তা করতেছেন তারা এই ডিভাইসের দিকে যেতে পারেন। আমার কাছে ফটো সেকশন বলেন বা ভিডিও সেকশন বলেন, বেশ সন্তোষজনক মনে হয়েছে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।